শাকিলের সেই সাইজের একটা হিট, দেখেন টাটকিনির সাইজ, টাটকিনি দেখলে মন ভরার মতো। এই দেখেন বিশাল সাইজ, শাকিল আজকে খুশি। এই যে মান্নান ভাই আবার হিট।
মান্নান ভাই ঠিক আছে, একবার বসে একটা বাজায় একটা মাছ ছুটাইয়া।
এই যে পিছে পিছে মাথায় মাথায় শাকিল মাত্র একটা টাটকিনি ধরলো। এই যে দেখেন শাকিলের মুখ ভরা হাসি। শাকিল আরেকটা লাইভ হিট। এই যে দেখেন টাটকিনি, এদিক তাকাও, মাছের সাইজটা দেখাও, হাতে লাও। এই যে আমাদের আব্বাস আঙ্কেলে আজকে টাটকিনি মাছ ধরা।
ভাতিজা, এটা তোর একটা বসি দেই না, একটা বসি দিলাম টাটকিনি।
এই যে দেখেন খুব ভালো ভালো সাইজের টাটকিনি।
আহ আহ।
আর এই হলো আমার মাছ। এই যে দেখেন খুব বড় সাইজের টাটকিনি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ fishing ক্লাবের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসলাম মাইলাইল, কৈলাইলের পাশে মাইলাইল, এখানে মেলেং মেলেং সরি মেলেং কালিগঙ্গা নদীর ছোট একটি পয়েন্টে। তো আমরা এখানে শুনতে পারছি প্রচুর পরিমাণে টাটকিনি মাছ অনেকে ধরতেছে। তো আমরা আজকে এখানে আসলাম, আমাদের সাথে অনেক মেম্বার আছে, আমার সাথে আব্বাস আঙ্কেল আসছে, শাকিল আসছে। তো দেখি আমরা আজকে আপনাদের কিরকম রেজাল্ট দেখাতে পারি, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। শাকিল মাত্র একটা টাটকিনি ধরলো। এই যে দেখেন শাকিলের মুখ ভরা হাসি। এই যে টাটকিনি খুব ভালো সাইজ। শাকিল আরেকটা লাইভ হিট। এই যে দেখেন টাটকিনি, এদিক তাকাও, মাছের সাইজটা দেখাও, হাতে লাও। এই যে দেখেন মাছের সাইজ, মাশাল্লাহ। আর ওই যে ওইখানে আছে আমাদের fishing ভাই অনেক, ব্লকের অনার অনেক ভাই মাছ ছুটাইছে, তার আজকে জরিমানা করা উচিত। তার আজকে কামরাঙ্গীরচর আলীনগর নিয়ে জরিমানা করুম।
শাকিলের সেই সাইজের একটা হিট, দেখেন টাটকিনির সাইজ, টাটকিনি দেখলে মন ভরার মতো। এই দেখেন বিশাল সাইজ, শাকিল আজকে খুশি।
খুশি মানে বেটা মহা খুশি বেটা।
যে ব্লকের পয়েন্টগুলো দেখেন, ওই যে ওইখানে আছে মুক্তার ভাই। আমাদের সামনে বড় বড় ওই পারে জাট আছে, যারা বড় মাছ মারতে চান এখানে আসতে পারেন। প্রচুর পরিমাণ মাছের ওয়াশ।
মাছ নামাই আমি আমি লয়ে আইছি। আর লক্ষ্মী যার কথা কইছে ওই রিপন ছাড়া আর কেউ হইতে পারে না। ওই যে ওর ডাইনে তো রিপনে বসে। কিসে ভাই?
ঠিক লাগে ওই চার করছে না, চার করে গেছে না ওই জায়গাটা, এটা তো দৌড়াই যাবে।
উঠতে মন চায় না এখন। সুন্দর বই মূর্তি
এই যে মান্নান ভাই আবার হিট।
চার করে ঠিক গেছে না
মান্নান ভাই ঠিক আছে, একবার বসে একটা বাজায় একটা মাছ ছুটাইয়া
এই যে পিছে পিছে মাথায় মাথায়
যাইবো গা।
মান্নান ভাই কি সিঙ্গেল খেলতেছেন?
মান্নান ভাই একবার ঠেকায় খেলতেছে। হ্যাঁ
সিঙ্গেল এই যে এটা বানছে স্ট্রাইকটা আমি যাইয়া সিঙ্গেল কাটা দুইটা বানছে।
এই যে আমাদের মান্নান ভাই, তিনি পেশায়
আর তো বললাম
যে মান্নান ভাই
ডিম আলা নাকি ডিম আছে।
টাটকিনি হিট।
বন্ধুরা, আমরা এখন চলে যাব। এই যে আমাদের আব্বাস আঙ্কেল আজকে টাটকিনি মাছ ধরা।
ভাতিজা, এটা তোর একটা বসি দেই না, একটা বসি দিলাম টাটকিনি।
এই যে দেখেন, খুব ভালো ভালো সাইজের টাটকিনি।
ও আহা এই আদা ডেলিয়া যাবা,
কি লাগবো না তো?
আদার আদার আর এমনি মাছ মারা বুঝছি করে দিয়া দাও তাহলে।
আব্বাস কাকা,
দেখো এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে কোন পাইছি বাবা, এনে পনেরো বিশটা হইব।
তো কি অবস্থা আজকে এখানে কেমন দেখলেন? মাছের সাইজ কিরকম?
সাইজ মাশাল্লাহ ভালো বাবা।
আর মাছ কিরকম খাইলো?
মাছ আজকে পানি বাড়তি তো, জোর তো জোর লেগে মাছ খায় না, জোর জন্য সবাই তিন চার কেজি করে মারে।
তাই এই যে আব্বাস আঙ্কেলের মাছ, অনেকগুলো টাটকিনি।
বাবা আমি তো তোমার থেকে কম পাইছি।
আপনাদের ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, এই যে আমরা দেখো না বাংলাদেশ fishing ক্লাব।
আর এই হলো আমার মাছ। এই যে দেখেন, খুব বড় সাইজের টাটকিনি। তো আমরা এখন চলে যাব। যারা যারা আমাদের ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যারা যারা এখানে আসতে চান, মেলেং হযরতপুর পাড়াগ্রাম বাজার হয়ে বললেই হবে যে কাউকে, কালিগঙ্গা নদীর শাখা। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।